আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Adsterra full course বাংলার নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গত পর্বে আমি দেখিয়েছিলাম কিভাবে Adsterra account করতে হয় এবং অ্যাকাউন্টের ফুল সেটআপটি গত পর্বে দেখিয়েছি। বন্ধুরা, এই পর্বে আমি দেখাবো কিভাবে Adsterra থেকে আপনারা ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করে সেই লিঙ্কটা মার্কেটিং করতে পারেন এবং কিভাবে আপনাদের ব্লগ সাইট অথবা ওয়েবসাইটটাকে Adsterra অ্যাকাউন্টের সাথে অ্যাড করতে পারেন। এই বিষয়টি খুবই সেন্সিটিভ এবং ফুল ক্লিয়ার, ভালো করে দেখুন, পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন কিভাবে Adsterra কাজ করে এবং Adsterra কাজ করা কতটা সহজ। তো চলুন শুরু করা যাক। Welcome back বন্ধুরা, আমরা গত পর্বে Adsterra account create করা দেখিয়েছি। এখন দেখব কিভাবে Adsterra এই ইন্টারফেসে আসার পরে আমরা কিভাবে অ্যাকাউন্ট এই Adsterra ড্যাশবোর্ডের সাথে বা অ্যাকাউন্টের সাথে কিভাবে আমরা আমাদের ওয়েবসাইট অথবা ব্লগ সাইটকে অ্যাড করতে পারি এবং কিভাবে ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করতে হয়। Adsterra বাম সাইডে Adsterra যে মেনুগুলো আছে সেইখানে আপনারা লক্ষ্য করবেন, এইখানে নিচের দিকে এইরকম লিঙ্কের মতো একটা ডিরেক্ট লিঙ্কের একটা অপশন আছে, লেখা আছে ডিরেক্ট লিঙ্ক। আপনারা ডিরেক্ট লিঙ্ক পাওয়ার জন্য এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এইখানে নিচের দিকে আসার পরে এইখানে দেখুন অ্যাড ডিরেক্ট লিঙ্ক নামের একটা অপশন আছে। এইখানে ক্লিক করার পরে এইরকম একটা পপ আপ ওপেন হবে। এইরকম একটা পপ আপ ওপেন হবে ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করার জন্য। এখানে লেখছে add a direct link, traffic type adult এবং মিনিস্ট্রাং। এইখানে অ্যাডাল্ট যে সিলেক্ট করা আছে, আপনারা ভুলেও অ্যাডাল্টে রাখবেন না। অ্যাডাল্টে যদি রাখেন তাহলে কি হবে আমি বিস্তারিত বলছি। এখানে ডিরেক্টলি পর্নোগ্রাফি শো করবে। তো অ্যাডের ভিতরে অনেক পর্নোগ্রাফি বা আজে বাজে বিভিন্ন অ্যাড থাকে, সেগুলো শো করবে। আপনারা অ্যাডাল্টকে বাদ দিয়ে এইখানে মেইন ইনস্টাগ্রাম এখানে অ্যাড করবেন। অ্যাড করার পরে এইখানে অ্যাডাল্ট অ্যাডস এটাকে অ্যাড করবেন না। এরপরে এখানে অ্যাড নামের একটা অপশন আছে, এই অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে এইখানে বলছে একটা পপ আপ ওপেন হয়েছে, সেখানে বলছে we are review your direct link, আমরা আপনার ডিরেক্ট লিঙ্কটাকে রিভিউ করব। This process may take 1 থেকে 3 minutes, we will notify you will be your ইমেইলে। অর্থাৎ এখানে বলতে যাচ্ছে যে আপনাকে 1 থেকে 3 মিনিটের ভিতরে আপনার যখন ডিরেক্ট লিঙ্কটা তৈরি হয়ে যাবে তখন আপনার মেইলে একটা মেইল পাঠাবে তারা। আপনারা এখানে সিম্পলি গট it দিয়ে ওকে করে বসবেন। এরপরে দেখুন নিচে ডিরেক্ট লিঙ্ক নামের একটা অপশন আসছে এবং এখানে আছে পেন্ডিং। তার মানে এরা 1 থেকে 3 মিনিটের ভিতরে এখানে একটা ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করবে।
আচ্ছা, আমি নিচে আগে বেশ কয়েকটি ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করেছিলাম। ডিরেক্ট লিঙ্ক যখনটা অ্যাক্টিভ হয়ে যাবে তখন এইরকম অ্যাক্টিভ একটা অপশন আসবে। অ্যাক্টিভ অপশন যখন আসবে তখন আপনারা এইখানে যে কপি লিঙ্ক আছে, এই কপি লিঙ্কের এখানে কপি করে এই লিঙ্কটি নিয়ে যাবেন। এই লিঙ্কটা হচ্ছে আপনাকে মার্কেটিং করতে হবে। আমি যদি লিঙ্কটাকে একটু দেখাই যে কেমন লিঙ্ক, গুগল শিট ওপেন হয়েছে, গুগল শিট না, আমি দেখাবো গুগল, এখানে গুগল ডক্সে ভালো দেখতে সুবিধা হবে ডিরেক্ট লিঙ্কটা আসলে কেমন। দেখুন বন্ধুরা, এইরকম একটা ডিরেক্ট লিঙ্ক আপনার তৈরি হয়েছে। এখন কথা হচ্ছে এই ডিরেক্ট লিঙ্কটা আপনি কি করবেন, এই ডিরেক্ট লিঙ্কটা দিয়ে আপনার কিভাবে উপার্জন হবে আমি বলে দিচ্ছি। এই ডিরেক্ট লিঙ্কটা আপনি আপনার social media marketing, social media, Facebook, YouTube, TikTok বিভিন্ন সাইটে শেয়ার করবেন এবং শেয়ার করার পরে মানুষজনকে এই ডিরেক্ট লিঙ্ক ধরে এখানে আপনি একটা ওয়েবসাইটে আসতে বলবেন।
এই ওয়েবসাইট অ্যাড করতে পারবেন বা কোনো ব্যক্তি যদি এই ডিরেক্ট লিঙ্ক ক্লিক করে, ক্লিক করলেই আপনার উপার্জন হবে।
যদি তারা আসে, এখন সবার কিন্তু ওয়েবসাইট নেই, আপনাদের যাদের ওয়েবসাইট নেই তারা আপনারা ব্লগ সাইট থেকে অ্যাড করে ডিরেক্ট লিঙ্ক তৈরির পদ্ধতি এবং ডিরেক্ট লিঙ্ক কিভাবে কাজ করে।
এটা হচ্ছে ইনকাম করতে পারবেন। আর যাদের ওয়েবসাইট আছে তাদের তো কোনো কথাই নেই, ওয়েবসাইট অ্যাড করতে হয়।
এবার আমি আসি কিভাবে ব্লগ সাইট অ্যাড করে আপনি এখান থেকে উপার্জন করতে পারবেন।
ডিরেক্ট কিভাবে ব্লগ সাইট অ্যাড করে উপার্জন করতে হয় আমি পরের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব।
ডিরেক্ট লিঙ্কের ঠিক নিচে দেখুন এখানে একটা অপশন আছে, সেখানে লেখা আছে ওয়েবসাইট। বিস্তারিত আলোচনা অ্যাড্রেসটায় পরের ভিডিওতে আমি বিস্তারিত ব্লগ সাইট কিভাবে অ্যাড তৈরি করে ব্লগ সাইট থেকে কিভাবে উপার্জন করতে হয় আমি আলোচনা করব।
মেইন ইনকাম হয় ডিরেক্ট লিঙ্ক এবং ওয়েবসাইট থেকে, এখানে ওয়েবসাইটে ক্লিক করবেন।
ওয়েবসাইটে ক্লিক করার পরে একটু লোড নিবে। লোড নেওয়ার পরে উপরের দিকে লেখা আছে অ্যাড ওয়েবসাইট, অর্থাৎ